আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের প্লেলিস্টে তোমাদের আবার স্বাগতম। আমরা এই প্লেলিস্টে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংরেজি কোয়েশ্চেন সলভ করতেছি সেই 12 বছর আগ থেকে, তাই না? অলমোস্ট 12 বছরই হয়ে গিয়েছে। আর 13-14 থেকে মনে হয় শুরু করেছি, 13-14, হ্যাঁ 13-14 থেকে শুরু করার পর আমরা 16-17 সেশনের ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের ইংরেজি কোয়েশ্চেন আজকে সলভ করব। খুব দ্রুত আমি ক্লাসের মধ্যে চলে যাব। আজকের সলভ ক্লাসের মধ্যে আমরা একটু দেখি প্রথম কোয়েশ্চেন কি ছিল। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। প্রথম question we all can see on the screen, a day on Mars, a day on Mars dash slightly dash than a day. ঠিক আছে, আচ্ছা এখানে তোমার পুরোপুরি কোন টপিকের থেকে আসছিল এই কোশ্চেনটা? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা মনে রাখবা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কিভাবে বুঝলাম এটাও বলতেছি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিক থেকে কেন? দেখো, আ ডে অন মার্স, এটার সাথে কোন ভার্ব বসবে? ঠিক আছে, আর বসবে, অ্যান বসবে, ওয়াজ বসবে না ইজ বসবে, এই টাইপ একটা কোয়েশ্চেন, তাই না? দেখেন, এবং এই পাশটা আবার তোমার ফিল ইন the gaps, ঠিক আছে, উইথ ক্লু টাইপ। আচ্ছা দেখি, আ ডে অন মার্স, এখানে একদিন, আ ডে মানে কি, এটা সিঙ্গুলার, ঠিক আছে, এটার সাথে ইজ বসবে না আর বসবে বলেন তো? ইজ বসবে, ঠিক আছে। এখানে বোঝাচ্ছে মার্সে একদিন হলো পৃথিবীর চেয়ে স্লাইটলি একটু লম্বা, ঠিক আছে, বেশি। আচ্ছা, যেহেতু মার্সের একদিন এবং ঠিক আছে পৃথিবীর যে দিন, এটা দুইটার মধ্যে কম্প্যারিজন চলছে, সুতরাং এখানে কিন্তু কম্পারেটিভ ডিগ্রি বসবে। অ্যাডজেক্টিভের যে ডিগ্রিটা হবে এটা কম্পারেটিভ ডিগ্রি হবে, অর্থাৎ এই যে আমরা good, better, best, long, longer, longest, tall, taller, tallest, এর মাঝেরটা অর্থাৎ লঙ্গার, ঠিক আছে। এই যে ডি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি, a day on Mars is slightly longer than a day, মানে এই সেকেন্ড ওই ডে বলতে পৃথিবীর দিন বোঝাচ্ছে। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন দেখেন, had I heard the weather report, had I heard the weather report. এখানে দেখে যদি খেয়াল করো, এইটা যদি লেখা থাকতো if I had, ঠিক আছে, if I had heard, এটা একই রকম কাজ করবে, ঠিক আছে। If I had heard থাকলে যা ছিল, হ্যাড I heard থাকলে সেম, এবং এটা পাস্ট পারফেক্ট টেন্স। যদি আমি ওয়েদার রিপোর্ট শুনে থেকে থাকতাম, the weather report, I dash an umbrella, I would have taken an umbrella. এটা একটা কন্ডিশনাল কোয়েশ্চেন এবং এটা থার্ড কন্ডিশনাল। আমরা কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে পড়েছি নিশ্চয়ই রাইট ফর্ম অফ ভার্বে। সেই কন্ডিশনাল সেন্টেন্স কিন্তু অনেক আসে প্রশ্নে, পরীক্ষার প্রশ্নে কিন্তু অনেক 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 কমন, ঠিক আছে। আমরা 0, ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রতিটা কন্ডিশনাল ভালো মতো পড়বো।
ওকে, তারপরের প্রশ্নটা দেখে ফেলি খুব ইজিলি, আমরা খুব দ্রুত সলভ করে ফেলবো, খুব কম্প্যাক্ট কথাবার্তায়। খুব বেশি দেখবে যে সঠিক সঠিক উত্তরটা যদি কেউ জেনে থাকে বা কেউ যদি আসলে পড়াতে চায় তোমাকে, তোমাকে কম্প্যাক্ট কথায় বোঝাতে পারবে। There's paper dash the floor, ঠিক আছে, এটা ফ্লোর হবে, ফ্লোর মানে এটা কি floor. Please put it dash the waste basket. There is paper on the floor. ফ্লোরের ক্ষেত্রে সবসময় কি হয়? অন হয়। There is paper on the floor, please put it. দেখেন অনের সাথে যেগুলো আছে বি আর সি, ঠিক আছে, এই দুটোর মধ্যে একটা উত্তর হবে। Put it at the waste basket তো হয় না, ইন the waste basket, তাই না? Dustbin, in the dustbin. So এটা সি হবে অ্যান্সার, বাকি কোনটা অ্যান্সার হবে না। আচ্ছা, অন্য অপশনের দিকে আমি কেন তাকালাম না বলতো? কারণ কিছু কিছু প্রশ্ন আমি বারবার বলে থাকি, তোমাকে প্রশ্ন আগে সলভ করতে হবে নিজে, তারপরে তুমি অপশনের সাথে মিলাবে। অনেকটা ওই রকমই আমি এখানে বুঝে গেছিলাম যে এটা অন হবে, অপশন যদি তুমি নাও দিতে আমারে, আমি বলতাম এটা অন হবে। সো অন যেহেতু তুমি বের করে ফেলছো, তুমি সেই অপশনগুলো নিয়ে চিন্তা করবা যেটার শুরুতে অন আছে, ঠিক আছে? ওকে, দেখেন it's partly finish, there is it's partly finish, ঠিক আছে, এটা আংশিকভাবে শেষ হয়েছে। আংশিক, পার্টলি শব্দটার অর্থ কি বোঝাচ্ছে? আংশিক, আংশিকভাবে শেষ হয়েছে। There is something left, there is something left. যেহেতু পুরোপুরি শেষ হয় নাই, কিছু তো বেঁচে আছে, কমন সেন্স, তাই না? কিছু বেঁচে আছে, এই কিছুর ইয়া ইংরেজি কি? সামথিং। তারপরে the chairman decided to call off the meeting. The chairman decided to call off the meeting. Call off মানে কি? পোস্টপোন করা, অ্যাডভান্স করা, আগায় আনা, ক্যান্সেল করা, নাকি ডিসমিস করা, বলেন তো? এখানে কনফিউশনের জায়গা একটা আছে, সেটা হলো ডিসমিস এবং ক্যান্সেল দুইটা কিন্তু অনেকটা সিনোনিম অর্থে ইউজ হয়ে থাকে। ওকে, তবে মিটিং এর ক্ষেত্রে ক্যান্সেল শব্দটা বেশি সামঞ্জস্যপূর্ণ, অন্যগুলো আমরা না নেওয়াটাই বেটার। মিটিং ক্যান্সেল হয়, ঠিক আছে, পোস্টপোন অ্যাডভান্স তো হবেই না, এটা পুরোপুরি অ্যান্সারটা হওয়া উচিত ক্যান্সেল, ঠিক আছে, meeting cancel. My nephew dash chicken pox this wind, come round with, came round with, came along with, came down with, D number দেখতে পাচ্ছ, came over with। এখানে নিঃসন্দেহে একটাই উত্তর, সেটা হলো এ নাম্বার, ঠিক আছে, কাম রাউন্ড উইথ। মনে রাখবা যে কাম রাউন্ড উইথ তারপরে ড্যাশ, এখানে কোনো ডিজিজের নাম, ঠিক আছে, কোনো রোগ বালাইয়ের নাম থাকবে। এই কাম রাউন্ড উইথ এটার অর্থ হলো আরোগ্য লাভ করা, ঠিক আছে।
আরোগ্য লাভ করা, এটা আমরা পরীক্ষায় আসার জন্য অবশ্যই পারি, খুবই কমন একটা প্রিপোজিশন। ওকে, তারপরে দেখো, do you know the name of dash artist who painted the portrait? দেখো এখানে একজন আর্টিস্ট সম্পর্কে বলা হয়েছে যে ছবিটা আঁকছে, যে পোর্ট্রেটটা আঁকছে। এখানে কিন্তু তোমাকে খুব ইজিলি বুঝতে হবে এই আর্টিস্টটা কিন্তু নির্দিষ্ট, যে ছবিটা আঁকছে মানে কি এটা একটা নির্দিষ্ট আর্টিস্টের কথা বলছি, ঠিক আছে? সো এই যে this portrait মানে দেখায় বলা হচ্ছে যে এই পোর্ট্রেটটা যে আঁকছে, এখানে অবশ্যই ডেফিনেট আর্টিকেল দা বসবে, ডি নাম্বার। 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি, দেখো, although research scientists had hoped that the new drug in interferon dash to be a cure for cancer, its application now appears to be more limited. মানে রিসার্চ সায়েন্টিস্ট ভাবছিল যে এই ওষুধ মেইনলি এই ইন্টারফেরনটা কি করবে, ক্যান্সারের কিওর হিসেবে অ্যাপিয়ার হতে পারে, ঠিক আছে, it's application, but এটা আসলে হয় নাই, এটার অ্যাপ্লিকেশনটা কি লিমিটেড হয়ে গেছে। এখন একটু দেখো এই পার্টটা যদি তুমি খেয়াল করো, although the research scientist had hope, ঠিক আছে, had hope, এইটা আছে পাস্ট পারফেক্টে, তাই না? পাস্ট পারফেক্ট আছে, that the new drug interferon, তারপর আরেকটা ক্লজ যেটা, সেইটা মনে রাখবা যে যখন এরকম থাকে এক পাশ পাস্ট পারফেক্ট আরেকটা পাস্ট ইনডিফিনিট দেওয়াটা নিয়ম, ঠিক আছে? পাস্ট টেন্স তো অ্যাটলিস্ট হয়, পাস্ট ইনডিফিনিট মোস্টলি হয়। পাস্ট ইনডিফিনিট মানে কি? সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, এইভাবে এই গঠনটা। ওকে, এইভাবে দেখি কোনটা আছে। প্রথমটা দেখো প্রুফ, এটা তো ভাই প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট তো কোনোভাবেই হবে না, ঠিক আছে? হ্যাড প্রুভেন, এইটা একটা অপশন হিসেবে রাখলাম আমরা, ঠিক আছে? এটা তোমার ডাউট লাগছে। উড প্রুফ, এটা একটা অপশন, কারণ দুইটাই পাস্ট। Will proof তো জীবনেও হবে না, ঠিক আছে, জীবনেও হবে না, কারণ কি উইল তো ফিউচার, ফিউচার তো আসার চান্সই আসে না। তো হ্যাড প্রুভেন না উড প্রুভেন, যেহেতু এখানে হ্যাড হোপ আছে, সো তুমি ওইটা থেকে মানে অ্যাজাম্পশন নিয়ে তুমি বলবা যে এটা হ্যাড প্রুভেন হবে না, কারণ একই বাক্যে দুইটা পাশে দুইটা সেম টেন্স বসে না। ওকে, তাহলে অ্যান্সার হবে সি নাম্বার। ক্লিয়ার? তারপরে দেখো, the recipe for vegetable soup has a number of different dash. Vegetable স্যুপের রেসিপির কি আছে? নাম্বার অফ ডিফারেন্ট। আচ্ছা, এটা খুবই কমন সেন্সের একটা প্রশ্ন করেছে। কি রকম কমন সেন্স আমি তোমাদের বলতেছি। এই প্রশ্নটা বেসিক্যালি কি নিয়ে জানো? রান্না বান্না যে উপকরণ ওইগুলোকে কি বলা হয়, তোমাকে জাস্ট এটা জিজ্ঞাইতেছে। রান্না বান্নার উপকরণকে আসলে কি বলা হয় তোমরা কি জানো?
সবার জানা উচিত আসলে। রান্না বান্নার উপকরণকে বলা হয় ইনগ্রেডিয়েন্টস, ইনগ্রেডিয়েন্টস, ঠিক আছে। এলিমেন্টস, ভাই এলিমেন্টস তো কেমিস্ট্রির ইয়াকে বলা হয়, পিরিয়ডিক্যাল যে টেবিল আছে পিরিয়ডিক টেবিলের এলিমেন্ট। তারপরে দেখো কম্পোনেন্ট, কম্পোনেন্ট অনেক কিছুকেই বলা হয়, পার্ট তো সব কিছুকেই বলা হয়। এইগুলো ধরো একটা ডিভাইসের বিভিন্ন পার্ট থাকে, এই পেনটা ধরো এই বোর্ডের পার্ট। সো ইনগ্রিডিয়েন্ট শুধুমাত্র একমাত্র যেটা রান্না বান্নার ক্ষেত্রে যায়, রান্না বান্নার ক্ষেত্রে ইনগ্রিডিয়েন্ট বলা হয়। ওকে, তারপরে দেখো by the middle of 21st century, আচ্ছা by the middle of 21st century the computer dash a necessity in every home. Computer became, became হবে না, ঠিক আছে। 21st সেঞ্চুরির মধ্যে প্রথম বলে রাখি, অ্যাট ফর্ম ভার্বের একটা খুব ইম্পর্টেন্ট একটা নিয়ম ছিল, বাই প্লাস টাইম মেনশন করে এমন কোন ওয়ার্ড। টাইম বলতে বোঝায় by next week, day, month, year হতে পারে। তারপরে টাইম দ্বারা কি বোঝাচ্ছে আমি এগুলো বলি, ঠিক আছে। বাই মানডে হতে পারে, ঠিক আছে, মানডে বলতে এনি ডে। তারপরে বাই এনি টাইম, ঠিক আছে, যে কোনো টাইম এন্ড সময়। এটা কিন্তু ওই রকমই একটা নিয়ম, ঠিক আছে। এখানে কিন্তু by the end of 21st century এটাই বোঝাচ্ছে। এরকম যদি থাকে তাহলে সব সময় ভার্বটা কোন টেন্সের হয় জানো? এরকম থাকলে সবসময় ভার্বটা ফিউচার পারফেক্ট টেন্স হয়, মনে রাখবা। যখন বাই প্লাস নেক্সট দ্বারা যুক্ত করে কিছু সময়ের নাম উল্লেখ থাকে, অথবা কোনো নেক্সট নাও থাকতে পারে, সময়ের নাম থাকতে পারে, by the middle of 21st century তুমি দেখতে পাচ্ছ। কম্পিউটার ড্যাশ, কম্পিউটার বিকেম হবে না, হবে না। বিকামিং হবে, এটাও হবে না। তাহলে হবে এটা কোনটা বলেন তো? ফিউচার পারফেক্ট টেন্স কোনটা আছে? Future perfect will have become, sorry কাটলাম কেন, রাইট দিয়ে কেটে ফেলছি বলে। ফিউচার পারফেক্ট টেন্স হবে will have become, এই যে এইটা হবে অ্যান্সার, ঠিক আছে, এটা হবে আমাদের অ্যান্সার। হ্যাজ বিকাম তার হবে না, এটা প্রেজেন্ট, ঠিক আছে, will have become হবে অ্যান্সার। তারপরে দেখো which word is spelled correctly. আচ্ছা এখানে তুমি এক এক করে ওয়ার্ডগুলো দেখবা, ওয়ার্ডগুলো জানলে তো খুব ভালো না স্যার, একটু কঠিন হয়ে যায়, বাট আমাদের জানতে হবে। ইনকনভেনিয়েন্স, আচ্ছা এখানে ও হবে না, এ হবে না, ঠিক আছে, ইনকনভেনিয়েন্স হয়। আচ্ছা সেকেন্ডটা দেখো ইডিওসিনক্রেটিক, দেখো SI, এটা ভুল, এখানে ওয়াই হয়, ঠিক আছে। তারপরে দেখো রেনেসান্স, রেনেসান্স দেখো রেনে এ, ঠিক আছে, এটা এ হয়, ই হয় না।
হাইপোকন্ড্রিয়াক, এটা একমাত্র ঠিক আছে। হাইপোকন্ড্রিয়াক এটা হলো যে ধরনের মানুষ নিজের শরীর নিয়ে বেশি টেনশন করে, আসলে তার শরীরে কোনো সমস্যা নাই, তবু সে কি করে, ভাবে যে আমার মনে হয় অনেক অসুস্থ, আমি অনেক অসুস্থ, এটা হলো হাইপোকন্ড্রিয়াক পিপল, ঠিক আছে? তো এই বানানটা একদম ঠিক আছে। দেখো, like foolish people who continue to live near an active volcano, many of us are, মানে বোকা মানুষ যারা অ্যাক্টিভ ভলকানোর আশেপাশে বাস করে, মানে অ্যাক্টিভ ভলকানো বলতে কি আগ্নেয়গিরি, অ্যাক্টিভ যেটা, ঠিক আছে, এর আশেপাশে বাস করা মানে কি একদম গলিত লাভা দিয়ে কি তুমি মারাও যেতে পারো, মানে একটা বোকামি, ঠিক আছে। মেনি অফ আস, আমরাও কি করছি, আমরা many of us are worried about the possibility, worried না, এটা মেলে না, দুই পাশ মিলতে হবে, ঠিক আছে। ওরা যেমন করছে আমরাও কিছু একটা করছি। আমরা এই যে এইটা বানানটা ভুল আছে যদিও, unconcerned about the threat of atomic warfare, মানে পারমাণবিক যুদ্ধ থ্রেট নিয়ে আমরাও কি আনকনসার্নড। অ্যাটমিক ওয়ারফেয়ার মানে কি পারমাণবিক যুদ্ধ, পারমাণবিক যুদ্ধ। সো বোকা মানুষ যেমন অ্যাক্টিভ ভলকানোর আশেপাশে বাস করে, ঠিক আমরাও পৃথিবীর অবস্থা, গ্লোবাল পলিটিক্সের অবস্থা কেমন এইটা জেনেও আমরা কি করছি, আমরা আনকনসার্ন থাকি, এটা নিয়ে পরোয়া করি না অ্যাটমিক ওয়ারফেয়ার নিয়ে, ঠিক আছে। এক্সাইটেড তো অবশ্যই না, তারপরে চিয়ার তো অবশ্যই না, ওয়ারিড বাট পসিবিলিটি মানে বাট এটা মেলে না, ঠিক আছে। তো মেলে একমাত্র হলো বি নাম্বার, এটাই answer. What is the synonym of exhausted? Exhausted শব্দটার অর্থ হলো টায়ার্ড, বেসিক্যালি টায়ার্ড। টায়ার্ডের আরেকটা সিনোনিম হলো, এখানে তুমি দেখতে পাচ্ছ ড্রেইনড, ঠিক আছে। ড্রেইন, আমি বললাম আমি ড্রেইনড আউট, মানে আমি খুব টায়ার্ড, আমি সারাদিন অনেক কাজ করেছিলাম, ওইটাকে আমরা বলতে পারি ড্রেইনড হিসেবে। তারপরে দেখো, the correct translation of the following sentence is, আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আমাদের আশাবাদী হওয়া উচিত। আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আমাদের আশাবাদী হওয়া উচিত। তাহলে এই বাক্যে সাবজেক্ট কে? কারা আশাবাদী হবে? আমাদের আশাবাদী হওয়া উচিত, ঠিক আছে। তাহলে দেখো we should be, আর আশাবাদী হবে কারা, ঠিক আছে। উই আমরা, উচিত, we should আশাবাদী হওয়া, বি হোপফুল আমাদের ভবিষ্যৎ সম্পর্কে, অ্যাবাউট our future.
Our future, ঠিক আছে? এবার দেখো অন্যগুলোর অর্থ আলাদা। তুমি যদি বি ধরতে, our future is hopeful no doubt, মানে আমাদের ভবিষ্যৎ আশাবাদী, কোনো সন্দেহ নাই, এটা অর্থ। তারপরে our future must be hopeful about us, মানে আমার ফিউচারই আমাকে নিয়ে হোপফুল, এটা কেমনে? তারপরে we must feel our future good, future is good, আমাদের অবশ্যই অনুভব করা উচিত যে আমাদের ফিউচার ভালো। বাট দেখো এখানে শুধুমাত্র এই বাক্যটাই তোমার উপর, মানে এই যে উপরযুক্ত যে বাংলা সেন্টেন্সটা দেখতেছো এইটাকে রিপ্রেজেন্ট করতে পারছে। তারপরে দেখো what is the antonym of gloomy. আচ্ছা গ্লুমি শব্দটার আমরা এমনিতে অর্থ জানি যে স্যাড, তাই না? গ্লুমি মানে কি? স্যাড হয়ে বসে আছে। বাট আরেকটা ব্যাপার আছে, ওয়েদার কিন্তু গ্লুমি হতে পারে, মেঘাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন, এইটাকে অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশকে গ্লুমি বলা হয়। সো ওইভাবে চিন্তা করলে বামে যে অপশনগুলো দেখতে পাচ্ছ তোমরা, ডার্ক, ব্রাইট, গ্রে এবং পেল, এর মধ্যে দেখো গ্লুমিকে যদি তুমি অন্ধকারাচ্ছন্ন চিন্তা করো, এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ একটাই হতে পারে, সেটা হলো ব্রাইট, তাই না? Bright is the answer. Value, value মানে কি? ভ্যালু মানে তো আমরা জানি যে দাম, তাই না? এটার ভ্যালু কত, এই জিনিসটার ভ্যালু তুমি বোঝো, এভাবে বলি তো আমরা, তাই না? সো ভ্যালুর কিন্তু আরেকটা অর্থ আছে যেটা আমরা অনেকেই জানি না। আমরা ক্যাডেট কলেজে যখন ছিলাম আমার কলেজ লাইফে, তখন প্রতিটা ক্লাসরুমে লেখা থাকতো ভ্যালিউজ অ্যান্ড ইথোস, ঠিক আছে? ভ্যালিউজ অ্যান্ড ইথোস, ভ্যালু মানে কি জানো? একটা প্রিন্সিপাল। ভ্যালু মানে একটা নীতি, ঠিক আছে? মানুষের নীতির দিকেরটাও কিন্তু আমরা ভ্যালু দ্বারা বলি, ওর ভ্যালু কেমন, ঠিক আছে? মোরাল ভ্যালু বলি না? এখানে একটা অর্থ যদি আমরা জাজ করি, ওই একটা অর্থ যদি জাজ করি, তাহলে অ্যান্সারটা হবে প্রিন্সিপাল, এটাই অ্যান্সার। পাংচুয়ালিটি একটা গুণ, বাট এটা অ্যান্সার হতে পারে না, ভ্যালুকে রিপ্রেজেন্ট করে না। প্রোডাক্ট তো হবেই না, তারপর জাজমেন্টও না, ঠিক আছে? ভ্যালু হলো নীতি। Synonym of the word tenacious. Tenacious শব্দটার বাংলা অর্থ হলো দৃঢ়, ফার্ম, ঠিক আছে? দৃঢ়, ফার্ম অলরেডি বলে ফেলছি, এটার মধ্যে অ্যান্সার অলরেডি দেখতে পাচ্ছ। দৃঢ় বা একদম সলিড এই টাইপ কিছু যদি বলো, সেটা হলো টেনেশিয়াস। পেশেন্ট মানে হলো ধৈর্যশীল, হার্ডওয়ার্কিং মানে কর্মঠ, স্লিপারি মানে একদম পিচ্ছিল, ঠিক আছে? মানে আমরা বলি না যে পিছলা জায়গা, ওইটা হলো স্লিপারি। বাট এখানে অ্যান্সার শুধুমাত্র হওয়ার মতো একটাই, সেটা হলো firm. Okay, the correct form of the sentence. The announcer awarded the prize to Jamil and myself. The announcer awarded the prize to Jamil and me. Announcer awarded the prize to Jamil and I. The answer was I and Jamil. ঠিক আছে, এখানে মনে রাখবা কেস তোমাকে মনে রাখতে হবে। এখানে অ্যানাউন্সার এটা হলো সাবজেক্ট, ঠিক আছে? অ্যানাউন্সার কিন্তু কি? সাবজেক্ট। তো এটা চলে গেছে এবং জামিল এবং আমাকে দিছে, অর্থাৎ এটা হলো অবজেক্ট। তুমি এখানে কোনো প্রোনাউন ব্যবহার করলে ওইটা অবজেক্টিভ কেসে ব্যবহার করতে হবে। এখন I pronoun, আমি, আমির অবজেক্টিভ কেস কি? মি, তাই না? মি। তো মি আছে এমন বাক্যটা কারেক্ট, যেটা হলো B number. Announcer awarded the prize to Jamil and me. The correct form of the sentence, Irom Sharmila is on hunger strike since 2000. Irom Sharmila is being on, Irom Sharmila was on, Irom Sharmila has been. কোন ভার্বের রূপটা কারেক্ট, এটাই হলো প্রশ্ন, বুঝছো? বেসিক্যালি প্রশ্ন দেখলে বোঝা লাগবে is correct, তোমাকে বলতে চাচ্ছে যে is correct, is being correct, was correct নাকি হ্যাজ বিন কারেক্ট। দেখো, প্রথমত তুমি যেহেতু দেখতে পাচ্ছ প্রতিটা বাক্যতেই সময়টা উল্লেখ আছে, সিন্স 2000, ঠিক আছে, 2000 সাল থেকে সময় যদি উল্লেখ থাকে এবং ওইটা যদি এখনো চলমান থাকে, এখানে এটাই বোঝাচ্ছে যে এখনো চলমান। যখন কন্টিনিউয়াস থাকে জিনিসটা, কাজটা কন্টিনিউয়াস প্লাস সময় উল্লেখ, অতীতের সময় উল্লেখ করা থাকে যে অতীত কাল থেকে সময় উল্লেখ থাকে, তখন ওইটা কোন টেন্স হয় আমরা কি জানি? আমরা ওইটা এখনো চলছে চলছে এবং আগের থেকে, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস লিখে থাকি, continuous. Particularly present perfect continuous অনেক সময় ভার্বটা V1 plus ING এটা নাও থাকতে পারে, জানো কিভাবে নাও থাকতে পারে? আমরা অক্সিলারি ভার্বটা কি? Present perfect continuous has been, have been, তাই না? এই ওয়ার্ডটা কিন্তু ইউজ হয় ইংরেজি ভাষায় খুব। দেখো এখানে আইএনজি ফর্মযুক্ত ভার্ব নাই, তবুও তোমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের যে গঠনটা আছে ওইটা যদি মনে রাখো যে সিন্স যেহেতু অতীত কালটা উল্লেখ আছে এবং ইরম শর্মিলা এখনো আছে, এখানে হ্যাজ বিন বিইং অন এভাবে দেওয়াটা অনেক বেখাপ্পা লাগে। এজন্য কি হবে, Irom Sharmila has been on hunger strike since 2000, ঠিক আছে? এখানে আবার V1 plus ING তে গেলে বাক্যটা বেখাপ্পা হয়ে যেত, বাট ওই যে গঠনটা কিন্তু সেম থাকছে, ভার্ব প্লাস আইএনজি হয়তো থাকছে না, বাট have বা হ্যাজ বিন এটা কিন্তু ঠিকই থাকছে, ঠিক আছে? The correct form of the sentence, whose glasses are those, are these yours or Sohel's? Okay, অ্যাপোস্ট্রফির সঠিক ব্যবহার আমরা সবাই জানি কিনা আমি জানি না। ধরো আমি বললাম যে it is, it is, আমি এটাকে বলতে পারি যে ইটস, ঠিক আছে, ইটস। তারপরে আমি বললাম যে he is, এটা কি বলতে পারি যে হিজ, ঠিক আছে। বাট দেখো একটু চিন্তা করো, একটা জিনিস তোমাদের পড়াই, এই যে his R he is, এই দুটো কি সেম? His মানে হলো তার, আর he is মানে হয় সে, ঠিক আছে, ব্র্যাকেটে হয়, ঠিক আছে, দুটো কিন্তু সেম না, his R his same না। ঠিক একইভাবে ইটস মানে এটার, আর ইটস মানে এটা হয়, এটা, ঠিক আছে, বেসিক্যালি এটা। তো এই দুইটাও কিন্তু আলাদা, ইটস, ঠিক আছে। একইভাবে ইয়োর্স, ইয়োর্স এর একটা রূপই আছে, সেটা হলো কোনো অ্যাপোস্ট্রফি ইয়োর্সে হয় না, এইটা হলো কারেক্ট ফর্ম ইয়োর্স এর, ঠিক আছে, ইয়োর্স মানে তোমার, ঠিক আছে। So whose glasses are those, whose মানে কার, গ্লাসেস এটা হলো plural form, are this yours or Sohel's, ঠিক আছে, সোহেল এর, ঠিক আছে, সোহেল এর এভাবে বোঝাইতে আবার কিন্তু এটা ঠিক আছে, ঠিক আছে, যে কোনো নামের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি বোঝালে আবার ওইটা ঠিক আছে। দেখো সোহেলস প্রতি এইটা কমন প্রতি জায়গায়, সো এটা নিয়ে কোনো সমস্যা না, এটা নিয়ে কোনো কনফিউশন না। তোমার কনফিউশন হলো এটার মধ্যে কোনটা, এটা শিখে রাখো যে ইয়োর্স এটা হলো কারেক্ট, ইয়োর্স এভাবে বলতে কিছু হয় না, ঠিক আছে, এটা রং। সো ইয়োর্সও কিন্তু তিনটা আছে, তাহলে এই পাশে কোনটা কারেক্ট দেখো। সো ইয়োর্স 1, 3 আর 4, এই তিনটার মধ্যে কোনটা কারেক্ট? হুজ, who is, ঠিক আছে, এইটার মানে কিন্তু আবার এটা মানে আবার who is, who is এখানে কেন হবে ভাই? এটা তো who is এর বাক্য না, ঠিক আছে, কে না, এটা কার বোঝাচ্ছে। সো সি নাম্বারও কিন্তু গন, এ আর ডি এর মধ্যে কোনটা হবে? হুজ আছে, হুজ আছে, বাট এ নাম্বারে এইটা ভুল আবার, গ্লাসেস এটা তো প্লুরাল, এখানে আবার অ্যাপোস্ট্রফি কেন আসবে? সো ডি নাম্বারেও কিছু ভুল আছে, প্রতিটাই কোনো না কোনো ভুল আছে। এ নাম্বারটা হলো পারফেক্ট, এ নাম্বারটা এখানে answer. All done, we are done with 2000 কত সাল আমরা দেখি কত সাল থেকে কত সাল সলভ করলাম। আমরা 16-17 সেশনের ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের যে প্রশ্নটা, এটা কিন্তু সলভ করে ফেলেছি, ইংরেজি কোয়েশ্চেন পার্টিকুলারলি। আমরা পরবর্তী কোয়েশ্চেনগুলো অবশ্যই প্লেলিস্ট দিয়ে দেবো, আস্তে আস্তে তোমরা দেখা শুরু করতে থাকো। তোমাদের যে কোনো প্রবলেমে আমরা অন্বেষণ তোমাদের পক্ষে আছি, মানে তোমাদের সাথেই আছি। হোপফুলি তোমরা অনেক ভালো মতো পড়াশোনা করছো, সবাই সুস্থ থাকো, পরিবারের সাথে থাকো, এবং দোয়া করি তোমাদের ভবিষ্যৎ অনেক সাফল্যপূর্ণ হোক। ধন্যবাদ।